ইউরোপ মহাদেশে মোট দেশ রয়েছে পঞ্চাশটি। জ্ঞানে বিজ্ঞানে উন্নত ইউরোপ মহাদেশের দেশগুলোর প্রতি সাধারণ মানুষের রয়েছে জানার আগ্রহ। আমাদের এবারের প্রতিবেদনে ইউরোপ মহাদেশের পঞ্চাশটি দেশের রাজধানীর নাম ও পরিচয় তুলে ধরব। Albania আটাশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট এক দেশ। দেশটির রাজধানীর নাম তিরানা। Andorra মাত্র চারশো আটষট্টি বর্গ কিলোমিটার আয়তনের দেশ এটি। দেশটির রাজধানীর নাম Andorra লা ভেলিয়া। Armenia দেশটির মোট আয়তন উনত্রিশ হাজার আটশো বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম ইয়েরেভান। Austria ইউরোপের এই দেশটির আয়তন তিরাশি হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম ভিয়েনা। Azerbaijan এই দেশটির আয়তন ছিয়াশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম বাকু। দুই লাখ সাত হাজার পাঁচশো ষাট বর্গ কিলোমিটার আয়তনের দেশ বেলারুশ। দেশটির রাজধানীর নাম মিনস্ক। belgium আয়তনে এই দেশটিও বেশ ছোট। সদ্য সেনজেনভুক্ত হয়েছে এই দেশ। আয়তন তিরিশ হাজার পাঁচশো আটাশ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ব্রাসেলস। ব্রাসেলস ইউরোপের খুবই প্রসিদ্ধ এক শহর। Bosnia ও Herzegovina একান্ন হাজার একশো উনত্রিশ বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম সারায়েভো। Bulgaria এক লাখ দশ হাজার নয়শো দশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির রাজধানীর নাম সোফিয়া। সোফিয়া শুধু ইউরোপের নয়, সারা পৃথিবীর এক প্রসিদ্ধ শহর। Croatia দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম জাগ্রেব। Cyprus মাত্র নয় হাজার দুইশো একান্ন বর্গ কিলোমিটার আয়তনের দেশ সাইপ্রাস। এর রাজধানীর নাম নিকোসিয়া। চেক প্রজাতন্ত্র ইউরোপের খুবই প্রসিদ্ধ এক দেশ এটি। আয়তন আটাত্তর হাজার আটশো ছেষট্টি বর্গ কিলোমিটার। চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগ ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এক শহর। বিশ্ব ভ্রমণ পিপাসুদের কাছে প্রাগ অবশ্যই গন্তব্যস্থান। ডেনমার্ক পৃথিবীর কম দুর্নীতি ও কম অপরাধের দেশ এটি। এর আয়তন তেতাল্লিশ হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার। ডেনমার্কের রাজধানীর নাম কোপেনহেগেন। ইউরোপ মহাদেশের এই শহরটির বেশ খ্যাতি আছে। ইস্তোনিয়া পঁয়তাল্লিশ হাজার দুইশো ছাব্বিশ বর্গ কিলোমিটার আয়তনের দেশ এটি। এর রাজধানীর নাম তাল্লিন।
ফিনল্যান্ড, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের বসবাস ফিনল্যান্ডে। দেশটির আয়তন তিন লাখ ছত্রিশ হাজার পাঁচশো তিরানব্বই বর্গ কিলোমিটার। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। ফ্রান্স, ছবির দেশ, কবিতার দেশ এটি। এর আয়তন পাঁচ লাখ সাতচল্লিশ হাজার তিরিশ বর্গ কিলোমিটার। ফ্রান্সের রাজধানী প্যারিস। প্যারিসকে বলা হয় বিশ্বের শিল্প সাহিত্যের রাজধানী। জর্জিয়া, দেশটির আয়তন উনসত্তর হাজার সাতশো বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম তিবিলিসি। জার্মানি, দেশটির আয়তন তিন লাখ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম বার্লিন। পৃথিবীব্যাপী বার্লিন শহরের খ্যাতি আছে। এটি বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী শহরগুলোর একটি। গ্রিস, এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার আয়তন গ্রিসের। এর রাজধানীর নাম অ্যাথেন্স। অ্যাথেন্স ঐতিহ্য ও ইতিহাসগতভাবে প্রসিদ্ধ শহর। হাঙ্গেরি, তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার আয়তন হাঙ্গেরির। দেশটির রাজধানীর নাম বুদাপেস্ট। বিশ্বের ঐতিহ্যবাহী শহর হিসেবে খ্যাতি আছে বুদাপেস্টের। আইসল্যান্ড, এর আয়তন এক লাখ তিন হাজার বর্গ কিলোমিটার। আইসল্যান্ডের রাজধানীর নাম রেইকিয়াভিক। আয়ারল্যান্ড, মাত্র সত্তর হাজার দুইশো আশি বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম ডাবলিন। আয়ারল্যান্ড পৃথিবীর সুখী ও নিরাপদ দেশগুলোর একটি। ইতালি, ভূমধ্য সাগরের দেশ ইতালির আয়তন তিন লাখ এক হাজার দুইশো তিরিশ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম রোম। আর কে না জানে রোম হল পৃথিবীর অন্যতম ঐতিহাসিক ও প্রসিদ্ধ শহর। কসোভো, দেশটির আয়তন দশ হাজার আটশো সাতাশি বর্গ কিলোমিটার। কসোভোর রাজধানীর নাম প্রিস্টিনা। লাতভিয়া, চৌষট্টি হাজার পাঁচশো উননব্বই বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম রিগা। লিচেনস্টাইন, ইউরোপের সবচেয়ে ক্ষুদ্র দেশগুলোর একটি লিচেনস্টাইন। এর আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ফাডুজ। লিথুয়ানিয়া, এই দেশটির আয়তন পঁয়ষট্টি হাজার দুইশো বর্গ কিলোমিটার। ভিলনিউস দেশটির রাজধানী। লুক্সেমবার্গ, দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট দেশ লুক্সেমবার্গ। দেশটির রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি।
মাল্টা, মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম ভাল্লেত্তা। মলদোভা, আয়তন তেত্রিশ হাজার আটশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম কিশিনেভ। মোনাকো, আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটির পরেই মোনাকোর অবস্থান। এর আয়তন মাত্র এক দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম মোনাকো। মন্টিনিগ্রো, দেশটির আয়তন তেরো হাজার আটশো বারো বর্গ কিলোমিটার। মন্টিনিগ্রোর রাজধানী পোডগোরিকা। নেদারল্যান্ডস, একচল্লিশ হাজার পাঁচশো ছাব্বিশ বর্গ কিলোমিটার দেশটির আয়তন। দেশটির রাজধানীর নাম আমস্টারডাম। পৃথিবীতে যত প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী শহর রয়েছে তার মধ্যে একটি আমস্টারডাম। নরওয়ে, নিশীথ সূর্যের দেশ নরওয়ে। এর আয়তন তিন লাখ পঁচাশি হাজার একশো আটাত্তর বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম অসলো। পোল্যান্ড, তিন লাখ বারো হাজার ছয়শো পঁচাশি বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম ওয়ারসা। একানব্বই হাজার পাঁচশো আটষট্টি বর্গ কিলোমিটার আয়তন পর্তুগালের। দেশটির রাজধানীর নাম লিসবন। লিসবন শুধু ইউরোপের নয়, সারা পৃথিবীর অন্যতম প্রসিদ্ধ শহর। পৃথিবীর ভ্রমণ পিপাসুদের কাছে লিসবন অত্যন্ত প্রিয় শহর। এই শহর প্রবাসীদের কাছেও ভীষণ প্রিয়। রোমানিয়া, দেশটি সদ্য সেনজেনভুক্ত হয়েছে। দুই লাখ আটত্রিশ হাজার তিনশো একানব্বই বর্গ কিলোমিটার দেশটির আয়তন। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট। বুখারেস্ট একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক শহর। রাশিয়া, আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ এটি। দেশটির আয়তন এক কোটি সত্তর লাখ পঁচাত্তর হাজার চারশো বর্গ কিলোমিটার। রাশিয়া বিশ্বের অন্যতম পরাশক্তি। দেশটির রাজধানী মস্কো। মস্কো পৃথিবীর অন্যতম পুরনো ও ঐতিহাসিক শহর। জ্ঞানে বিজ্ঞানে মস্কোর অবদান অনেক। সান মারিনো, মাত্র একষট্টি বর্গ কিলোমিটার দেশটির আয়তন। দেশটির রাজধানীর নামও সান মারিনো। সার্বিয়া, আটাশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম বেলগ্রেড। স্লোভাকিয়া, দেশটির আয়তন আটচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। স্লোভাকিয়ার রাজধানীর নাম ব্রাতিস্লাভা। স্লোভেনিয়া, মাত্র বিশ হাজার দুশো তিয়াত্তর বর্গ কিলোমিটার দেশটির আয়তন। এর রাজধানীর নাম লিওব্লিয়ানা।
Spain ইউরোপের অন্যতম প্রসিদ্ধ দেশ এটি। দেশটির আয়তন পাঁচ লাখ চার হাজার আটশো একান্ন বর্গ কিলোমিটার। স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। বিশ্বব্যাপী মাদ্রিদ শহরের খ্যাতি আছে। সুইডেন চার লাখ উনপঞ্চাশ হাজার নয়শো চৌষট্টি বর্গ কিলোমিটার সুইডেনের আয়তন। এর রাজধানীর নাম স্টকহোম। সুইজারল্যান্ড আয়তন মাত্র একচল্লিশ হাজার দুইশো নব্বই বর্গ কিলোমিটার। পৃথিবীর অন্যতম ধনী দেশ এটি। এর রাজধানীর নাম বার্ন। তুরস্ক দেশটি একই সাথে ইউরোপ ও এশিয়া মহাদেশের অংশ। আয়তন সাত লাখ তিরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। তুরস্কের রাজধানী আঙ্কারা। আঙ্কারা বরাবরই খ্যাতিসম্পন্ন একটি শহর। শহরটির ঐতিহাসিক গুরুত্ব অনেক। ইউক্রেন দেশটির আয়তন ছয় লাখ তিন হাজার সাতশো বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম কিয়েভ। চার দেশ নিয়ে গঠিত ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। এর আয়তন দুই লাখ চুয়াল্লিশ হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার। যুক্তরাজ্যের রাজধানীর নাম লন্ডন। শিল্প, সাহিত্য, লেখাপড়া, জ্ঞানচর্চা যে কোনো ক্ষেত্রেই বলেন না কেন লন্ডন খুবই প্রসিদ্ধ এক শহর। লন্ডনের অবস্থান ইংল্যান্ডে। ভ্যাটিকান সিটি মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার আয়তনের দেশ ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ এটি। আয়তন মাত্র শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নামও ভ্যাটিকান সিটি। পৃথিবীর খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে ভ্যাটিকান সিটি তীর্থস্থান। এই ছিল আজকের মতো আয়োজন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।